পরিস্থিতির সম্মুখীন হয়ে আজ এখানে আমরা এভাবে আসব, উপস্থিত হব, সেটা আমাদের পূর্ব পরিকল্পনা ছিল না। পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমাদের একজন অভিভাবক গুরুজন, আমাদের সাধক, লেখক, কবি জনাব ফরহাদ মজহার সাহেব, উনি আমাদের এই দুর্যোগ দুর্বিষহ মুহূর্তে দিক নির্দেশক হিসেবে আমরা পেয়েছি। শত বাধার সম্মুখীন হয়েও আমাদের কাছ থেকে দূরে সরে যাননি। তা আসলে তাকেই বন্ধু ভাবা যায় যে দুর্দিনে দুঃসময় পাশে এসে দাঁড়ায়। এজন্য আমরা গ্রাম বাংলায় বাউল গান করে থাকি, একটি কথা গানের সুরে সুরে বলি যে বন্ধু চেনা যায় নিদানে আর ঘোড়া চেনা যায় ময়দানে। দুঃসময় না আসলে কখনো আপন পর বোঝা যায় না। সুনাম সুখ্যাতি যাকে জীবনও দেখি নাই সেও বন্ধু বলে ডাকে, কিন্তু যখন দুর্দিন আসে তখনই বোঝা যায় কে আমার আপন, কে আমার পর। আজকে যেই মুহূর্তে এসে দাঁড়িয়েছি, এর চেয়ে মানে জীবনে মনে হয় না যে এমন দুঃসময় থাকতে পারে। তো এখানে উপস্থিত হয়েছি, মূল হলো আমরা যারা গান বাজনা করি, বিচার বাউল গান করি, আমাদের যেখানে আশ্রয়স্থল সেটা হলো অলিয়া উলিয়ার দরবার। অলিয়া উলিয়ার দরবার সেটাই আমাদের বাউলদের, শিল্পীদের মূল আশ্রয়স্থল। এখন যদি আমাদের সেই অবস্থানটাই ভেঙে ফেলে, তাহলে আমরা তো পথের কাঙালের চেয়ে আরও কাঙাল হয়ে যায়, আমাদের আর কোনো ঠিকানা থাকে না। তা আমরা সে অলিয়া উলিয়াকে ভালোবাসি। স্টেজে দাঁড়াইয়া প্রথম আল্লাহর নামে একটি বন্দনা করি। আল্লাহর অলিয়া উলিয়া, গাউস কুতুব, পীর মুর্শিদ যত দরবারে যাই, সেই দরবারের কিছুটা হলেও ফায়েজ বা আলো আমাদের মধ্যে প্রবেশ করে, তাদের দোয়া পেয়ে থাকি। তো সেজন্য সে অলিয়া উলিয়ার মুখগুলি আমাদের সম্মুখে এসে উপস্থিত হয়। চোখ বন্ধ করলে আরও বেশি বেশি কাছে আমরা পেয়ে থাকি।
তাই সেই নামগুলি আমরা গানে গানে সুরে সুরে বলি। বলার মাঝে যারা যে অলিয়া উলিয়ার মাজারের ঠিকানা জানে না, তারাও এই বাউল শিল্পীদের মাঝে সেই ঠিকানাগুলি জেনে যায়। সে অলিয়া উলিয়ার কিছু না কিছু অলৌকিক কেরামত যাকে বলে, অলিয়া উলিয়া যারা অলৌকিক দেখাইছেন সেটাকে বলে কেরামত, আর নবী রসুল যেটা দেখাইছেন সেটাকে বলা হয় মজেজা, আর আল্লাহ যেটা বান্দাদের উদ্দেশ্যে দেখাইছেন সেটা বলে কুদরত। তো সকল কিছুর মূল উৎস কিন্তু আমার পরম করুণাময় আল্লাহ তাআলার তরফ থেকে। তো সেই আল্লাহর ওলিদের সম্মান গুণগান এবং প্রচার করে থাকি। আর যারা নাকি গান বাজনা মাজারকে পছন্দ করে না, তাদের শত্রু এবং বিদ্বেষমূলক আচরণ, এই জন্য আমরা তাদের চোখে পড়ে গেছি।